রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ইসলামের প্রচার করতেন, ইসলামের দাওয়াত দিতেন, তো উল্লেখযোগ্য যে কয়েকজন, বিশেষ যে কয়েকজন নবীজির বেশি বিরোধিতা করত, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, As ibn Wail, Umayya ibn Khalaf, Walid ibn Mughira, এগুলো ছিল বড় বড় লিডার যারা মক্কার কোরাইশ নবীজির সবচেয়ে বড় বিরোধিতাকারী। সর্ব আইটেমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিরোধিতা করত, কষ্ট দিত, নবীজির কথা প্রত্যাখ্যান করত, ঠাট্টা করত, বিদ্রুপ করত, উটের পচা নারী ভুড়ি চাপায় দিত, গলার মধ্যে গামছা লাগাইয়া টাইনা হেসরাইয়া আল্লাহর নবীকে খানায় কাবার সীমানার থেকে বের করে দিত। কেউরে দাওয়াত দিতে গেলে নবীজি পিছন দিক দিয়ে হাত নাড়াইয়া নিষেধ করত, বাচ্চা লাগাইয়া দিত যে মোহাম্মদ যেখানে আল্লাহর কথা বলবে তোরা পাশে চিল্লা চিল্লি করবি। আবার নবীজি কাউরে বুঝাইয়া গেলে কাফের সর্দার এগুলো আবার যাইয়া বলতো, সাবধান, এর কথা এগুলা শুনবা না। এরকম বহু রকমের বিরোধিতা করত, নবীজিকে গালি দিত, মিথ্যা বলতো, কখনো পাগল বলতো, কখনো জাদুকর বলতো, কখনো নির্বোধ বলতো, কখনো বোকা বলতো। এই বিরোধিতাকারীদের মধ্যে একটা লোক ছিল, একজন বিরোধিতাকারী, অন্যতম একজন কাফের সর্দার ছিল, তার নাম ছিল নজর ইবনে হারেস। সেও এই আবু জেহেল, আবু লাহাবের মতো নবীজির অন্যতম একজন বিরোধিতাকারী ছিল মক্কার, খুব জঘন্য ছিল নজর ইবনে হারেস। এত মারাত্মক ছিল সে ইরান থেকে, পারস্য তখন বলতো, এখন ইরান বলে, ওইখান থেকে কাফের অগ্নিপূজক বাঁদি, গায়িকা, নর্তকী, অর্থাৎ যে গানও গাইতে জানে নাচতেও জানে, এরকম দাসী বান্দি কিন্না আনছে মক্কা। আইনা নবীজির বিরোধিতার জন্য মক্কার যুবক ছেলে, কিশোর ছেলে করে ডাইকা ডাইকা একত্র করে বলতো, তোমরা আমার এই বান্দির নাচ গান ফ্রি শোনো, তবু মুহাম্মদের কাছে যাইও না, মুহাম্মদের কাছে যাইও না। আর কোরআনুল কারীমের মধ্যে আছে, হাদিসেও আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিন থেকে, কথাটা খেয়াল করেন, প্রথম যেদিন কালেমার দাওয়াত প্রকাশ্যে দিছে সেদিন থেকেই নবীজি বলছেন, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবুন শাদীদ। প্রথম দিনে নবীজি বলছেন, হে আমার জাতি, আমি কিন্তু তোমাদেরকে অত্যন্ত ভয়ানক আযাবের ভয় দেখাচ্ছি। জাহান্নামের আযাব, পরকালের আযাব এ বড়ই ভয়ানক। এই আযাবের কথা নবীজি প্রতিনিয়ত বলতেন, আল্লাহর আযাবের কথা, আল্লাহর আযাব আসবে, আল্লাহর আযাব হবে।
তো এই লোকটা, এই নজর ইবনে হারেস, এই কাফের সর্দার, প্রায় সময় নবীজির কাছে আইসা বলতো, নিজে নিজে বলতো, বিদ্রুপ কইরা, ঠাট্টা কইরা, মোহাম্মদ তোমার আল্লাহ না বলে আযাব দেয়, এখন দিতে কও, এখন দিতে কও, কও এখন কও, দিতে কও, কই আযাব কই, এইরকম বলতো। ডাইরেক্ট নবীজির কাছে আইসা আযাব চাইতো, আযাব চাইতো। আল্লাহ তাআলা বলেন, বন্ধু, বেঈমানের কথা তো আমি শুনতেছি, ওর বিদ্রুপ ঠাট্টা আমি তো শুনতেছি। তো এই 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 ব্যক্তির এই কথার, এই আচরণের জবাবে আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করছে এবং শুরুতে তার কথা বলছেন আল্লাহ। এ শোনেন কি বলছে আল্লাহ তাআলা বলেন, সাআলা সাইলুম বিআযাবিন ওয়াকি'। আল্লাহ বলেন, নবী, আপনার কাছে ওই আহ্বানকারী, ওই বেঈমান প্রতিনিয়ত নিশ্চিত যেই আযাব আমি আল্লাহর পক্ষ থেকে সেটা চাচ্ছে, আমি শুনতেছি। তা আপনি বলে দেন, লিল কাফিরিনা লাইসা লাহু দাফি', আযাব কিন্তু নিশ্চিত বেঈমানদের জন্য হবেই হবে, কাফেরদের জন্য আল্লাহর আযাব নাফরমানের জন্য হবেই। লাইসা লাহু দাফি', আযাব যখন আসবে তখন প্রতিহত করার কেউ থাকবে না, প্রতিহত করার লাইসা লাহু দাফি', কেউ কিন্তু আযাব প্রতিহত করতে পারে না। আপনাদেরকে একটা জরুরি কথা বলি, মনে রাখবেন বাপ, আমরা যে যে অবস্থানে আছি, যুবক ভাই তোমরাও, বয়স্ক নওজোয়ান সবাই, আমরা আসলে আমাদের ব্যক্তিগত ক্ষমতা, শরীর, স্বাস্থ্য, টাকা পয়সা, বাড়ি, দালান, বিল্ডিং, দল, নেতা, কর্মী, এগুলোর মাধ্যমে কেউ আমরা স্বাভাবিক নাই, সুস্থ নাই। বরং আল্লাহ তাআলা যখন আমাদের যাকে যতক্ষণ সুস্থ স্বাভাবিক রাখার ইচ্ছে করেন ততক্ষণই আমরা সুস্থ স্বাভাবিক থাকি। এই ঠান্ডা কথাটা, সূক্ষ্ম কথাটা কলিজার মধ্যে যদি কেউ ঢুকাইতে পারে তার জিন্দিগি সহজ। কথা বুঝছেন না? আল্লাহ তাআলা বান্দাকে স্বাভাবিক রাখে, সুস্থ রাখে, আল্লাহই রাখে। ওয়ায়াজআলুকুম খুলাফা আল আরদ, আল্লাহ বলেন তিনি আল্লাহই তোমাদেরকে জমিনে তার প্রতিনিধি হিসাবে থাকতে দিচ্ছেন, থাকতে দিচ্ছেন। আল্লাহ তাআলা যখন শান্তি, নিরাপত্তা, স্বস্তি আল্লাহ যদি তুলে নেয় এক মিনিটের জন্য, এক ঘন্টার জন্য, আল্লাহর রহমের চাদর, নিরাপত্তার চাদর আল্লাহ যদি সরায়া ফেলে, তখন সব থাকার পরেও আর কিছু থাকে না, কিছুই থাকে না। এটা গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় মনে করি আমার শরীর আছে, স্বাস্থ্য আছে, যৌবন আছে, আমার সক্ষমতা আছে, আমার কি হবে, আমার দল আছে, নেতা আছে, কর্মী আছে, টাকা আছে, ব্যাংক আছে, ব্যালেন্স আছে, বিদেশে ছেলে পেলে আছে। না বাপ, না বাপ, কিচ্ছু নাই, আসলে কিচ্ছু নাই, আছে শুধুই আল্লাহর দয়া। আমরা টিকে আছি মূলত কিসে বলেন না, কিসে? আল্লাহর দয়া, আল্লাহর দয়া, আল্লাহর দয়া, আল্লাহর দয়া। আল্লাহ তাআলাই আমাদের যতক্ষণ সুস্থ স্বাভাবিক রাখেন তাহলেই সুস্থ থাকা। মালিক যদি রাস্তায় চলতে গিয়ে আল্লাহ যদি চায় তো এক সেকেন্ডে যদি অ্যাক্সিডেন্টে পাওটা ভাঙ্গা যায় তো গোটা পৃথিবী তখন থাকলেও আমার কোনো লাভ নেই। কথা বোঝেন নাই? শরীরের মধ্যে মারাত্মক কোনো যখন রোগ কিংবা ব্যাধি হয়ে পড়ে তখন গোটা পৃথিবী আমার থাকলেও আমার কোনো লাভ নেই। আল্লাহ তাআলা যদি সুস্থ স্বাভাবিক না রাখে কারো ক্ষমতা নাই। আজকে যুবকরা তোমরা বুঝো না কেমনে হঠাৎ দিন রাত নাই, 24 ঘন্টা জিন্দেগিটা শেষ করে দিছে। ওই কি জিন্দেগি রে বাপ! মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, গাঁজার আড্ডায়, বাবার আড্ডায়, ফেন্সির আড্ডায় জীবন শেষ করে দিচ্ছে। আহা আহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশরাবিল খামরা, নেশা করো না, মদ পান করো না। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাইন্নাহা রাসু অথবা উম্মু কুল্লি খাতিআ, সমস্ত গুনাহের মূল নেশা।
ঠিক।
নেশা। আজকে কিশোর তরুণ যুবক অসংখ্য নেশাগ্রস্ত,
ঠিক।
নেশাগ্রস্ত। হ্যাঁ, মদখোর, গাঁজাখোর, ফেন্সিখোর, বাবাখোর, ডাইলখোর, আর কিছু দুষ্ট অসৎ মানুষ, আহা, যারা মুসলমানের এই নওজোয়ান, মুসলমানের এই সমাজে এই মদ, নেশা, জুয়ার প্রচার প্রসার করছে, সেগুলোকে বিক্রি করছে, সহজভাবে মানুষের কাছে পৌঁছাচ্ছে, এরা এই সমাজের সবচেয়ে বড় দুশ্মন, সবচেয়ে বড় কীট। এরা জাহান্নামের কীট ছাড়া আর কিচ্ছু হইতে পারে না, কিচ্ছু হইতে পারে না। এরা সমাজের সবচেয়ে বড় অভিশাপ, লানত এদের উপরে, আল্লাহর লানত এদের উপরে, আল্লাহর লানত এদের উপরে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে নেশাগ্রস্ত হয়, এই নওজোয়ান শোনো মিয়া, নবী বলছে মান শারিবাল খামরা, যে নেশা করে, মদ খায়, নেশা করে, তার সবচেয়ে বড় প্রধান দুইটা ক্ষতি হয়। এক, তারাকাস সালাহ, সে আল্লাহর ইবাদত নামাজ তো টোটাল ছেড়ে দেয়। আর সবচেয়ে জঘন্য হলো, এটা বলতেও শরীর কাঁপ দিয়া ওঠে, ওয়া ওয়াকা আলা আম্মাতিহি ওয়া খালাতিহি, নবীজি বলেন সে তার আপনজন চাচি, মামি, ফুফি, খালা, চাচাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, এমন আত্মীয়, নিকটাত্মীয় নারীদের সাথে জেনা এবং ব্যভিচার করতে উদ্যত হয়। এজন্য প্রত্যেক মদখোর জেনাখোর, প্রত্যেক মদখোর ব্যভিচারী। যেখানেই মদ সেখানেই নারী, যেখানে নারীর আড্ডা সেখানে মদের আড্ডা। বুঝেন না এই কথাটা?